আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংলিশ গ্রামারের Participl নিয়ে জানার চেষ্টা করব। ইংলিশ গ্রামারে Participl কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস। পূর্বের ক্লাসে আমরা জিরান্ড সম্পর্কে জেনেছি, আসুন আমরা আজকে Participl সম্পর্কে আলোচনা করি। যখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভ এর মতো কাজ করে তখন তাকে আমরা Participl বলে থাকি। এখানে কি ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, তাহলে সেটাকে আমরা Participl বলবো। আমরা জানি কি Participl তিন প্রকার। তিন প্রকার কি কি? Present participle, past participle, perfect participle. Present পার্টিসিপলটা কি ভার্বের সাথে আইএনজি। পাস্ট Participl হচ্ছে ভার্বের পাস্ট Participl ভি থ্রি যেটা বলে, আর পারফেক্ট পার্টিসিপলটা হচ্ছে V having plus V three. আসুন আমরা প্রেজেন্ট পার্টিসিপলের সম্পর্কে জানি। প্রেজেন্ট Participl একে বাংলায় সাধারণত ক্রিয়া বিশেষণ বলা হয়। এটি এমন একটি বিশেষণ যার ভিতরেই ক্রিয়ার ভাব থাকে এবং বাংলা প্রত্যয় অন্ত অন্ত বা মান থাকলে ইংরেজি করার সময় প্রেজেন্ট Participl ব্যবহার করা হয়। যেমন চলন্ত, উড়ন্ত, ফুটন্ত ইত্যাদি। প্রেজেন্ট Participl হলে ভার্বের আইএনজি যুক্ত এমন শব্দ যা একই সাথে ভার্বের এবং অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। তাহলে এখানে কি বললাম, প্রেজেন্ট পার্টিসিপলটা এমন একটা জিনিস যা একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। কিন্তু এখানে কিন্তুটা কি, প্রেজেন্ট Participl আছে যারা অনেক সময় প্রিপোজিশনের মতো কাজ করে। কিছু প্রেজেন্ট Participl আছে কি যারা প্রিপোজিশনের মতো কাজ করে, তাকে পার্টিসিপেশনাল প্রিপোজিশন বলে। আমরা যদি একটা উদাহরণ দেখি, the river flows past the village, এই যেখানে পাস্ট আছে এখানে কিন্তু এটা প্রিপোজিশন হিসাবে ব্যবহার করা হয়েছে। পাস্ট Participl যেটা ভি থ্রি, বাংলা প্রত্যয় ইত থাকলে ইংরেজি করার সময় পাস্ট Participl ব্যবহার করা হয়। যেমন a lost opportunity never returns, এখানে লস্ট, এখানে হচ্ছে কি লস লস লস্ট, তাহলে এটা কি ভি থ্রি, ভি থ্রি হলে কী হবে পাস্ট Participl. এটা হচ্ছে কি পারফেক্ট Participl. যতগুলো Participl আছে প্রেজেন্ট Participl, পাস্ট Participl এবং পারফেক্ট Participl, এগুলোর মধ্যে তো পারফেক্ট পার্টিসিপলটা খুবই সহজ। এটা শুধু স্ট্রাকচারটা যা আছে হ্যাভিং প্লাস ভি থ্রি, এটা দিয়ে খুব সহজে চেনা যায়। যেমন আমরা একটা যদি উদাহরণ দেখি যে having done the work I want to bed, তাহলে যে প্রথমে আছে having plus done V three, do did done, তাহলে হ্যাভিং প্লাস ডান থাকলে কি পারফেক্ট Participl. আমরা পরবর্তী ক্লাসে আমরা জিরান্ট এবং পার্টিসিপলের যে পার্থক্য আলাদা সেগুলো সম্পর্কে আলোচনা করব। আপনারা সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।